আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি শুরুতেই আপনাদেরকে তিনটা খবরের শিরোনাম একটু দেখাতে চাই প্রথম যে শিরোনামটা পড়ব সেটা দ্য ডেইলি স্টার ঢাকার একটা পত্রিকা এটা গত মাসের মানে জানুয়ারি মাসের সাত তারিখের একটা নিউজ সেই নিউজটা মোটামুটি আলোচিত হয়েছিল সেই নিউজটার শিরোনাম ছিল বাংলাদেশি ল এনফোর্সার্স অ্যান্ড পলিটিশিয়ানস দুবাই পার্কিং ওয়েলথ আন্ডার দ্য দুবাই সান মানে এই নিউজটাতে মূল বক্তব্য যেটা হলো যে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত বড় লোক কার কি পরিমাণ সম্পদ দুবাইয়ে আছে প্রপার্টি আছে তার একটা বিবরণ দিয়েছিল এই রিপোর্টে বিশাল রিপোর্ট বিশাল মানে পড়তে পড়তে অনেকক্ষণ লাগবে আপনার জাইমা ইসলাম রিপোর্টে লিখেছিলেন জাইমা ইসলাম খুব খেটে খুঁটেই রিপোর্ট করেন এর আগে উনি এস আলমের সম্পদ বিদেশে গিয়ে পাচার করেছে এটা নিয়েও তার রিপোর্ট ছিল আমার খুবই পছন্দের রিপোর্টার উনি চমৎকার খেটে লেখেন তো এই রিপোর্টটা আমি আপনার ডিটেল বলবো একটু পরে দ্বিতীয় যে রিপোর্টটার কথা বলতে চাচ্ছি সেটা ঠিক পরের দিন মানে আটই জানুয়ারির একটা রিপোর্ট সেই রিপোর্টটা প্রকাশিত হয়েছিল কালের কণ্ঠ পত্রিকায় সেটা শিও নামটা কি ট্রান্সকমের সিমিন ও ছেলের বিলাসী ফ্ল্যাট দুবাইয়ের দ্বীপে ঠিক পরের দিন তৃতীয় যে রিপোর্টটা আমি দেখাব সেই রিপোর্টটা বাংলাদেশের কোনো পত্রিকার না ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট নামে যুক্তরাষ্ট্রের একটা মিডিয়া খুব বড় এবং প্রভাবশালী মিডিয়া সেই মিডিয়ার একটা নিউজ তার হেডলাইনটা হলো এ হাউস অফ গ্লাস দ্য হিপোক্রেসি অফ বাংলাদেশ ইন্ট্রিম গভর্নমেন্ট মানে কাচের যে ঘর আর কি সে ঘর কাচের ঘরটা এই অর্থে দেখতে সুন্দর কিন্তু একটা ঢিল লাগলে কিন্তু ভেঙে যায় বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন যে সরকার সেই সরকারের যে হিপোক্রেসি সেটা ওনারা এখানে বর্ণনা করার চেষ্টা করেছেন এই তিনটা রিপোর্টের মধ্যে মিল অমিল কোথায় কেন আমি তিনটা রিপোর্টকে উল্লেখ করতে চাইলাম সেটা একটু আপনাদেরকে আমি বলতে চাই প্রথমে আসি ডেলি স্টারের রিপোর্টটা নিয়ে স্টারের যে রিপোর্টটা আছে সেখানে কয়েকজন ব্যবসায়ীর নাম দেওয়া হয়েছে তাদের কার কেমন কি পরিমাণ প্রপার্টি সেখানে আছে এবং সেই প্রপার্টির দাম কত এবং তারা একটা ম্যাপের মতো আপনাদের একটা ম্যাপও দেখাচ্ছি আমি যে টপ টেন প্রপার্টি হোল্ডার্স ইন দুবাই কারা কারা সেগুলো মানে বাংলাদেশিদের মধ্যে সেখানে তারা সিরিয়ালি দিয়েছে ওয়ান টু থ্রি ফোর টাকার অঙ্কে কিন্তু দেখেন আপনি সবচেয়ে উঁচুতে যেটা আছে সেটা হলো সায়েম সোভান আনভির ওনার প্রপার্টির মূল্য হল টুয়েলভ পয়েন্ট ফোর টাকা মানে বারো কোটি চল্লিশ লাখ টাকা দামের প্রপার্টি সেটা কোথায় সেটা হলো এই যে বুর্জ খলিফার টাওয়ার আছে যে সেই টাওয়ারে ওটার মধ্যে ওনার দুই বেডরুমের একটা ফ্ল্যাট আছে সেই বুর্জ খলিফার মধ্যে কিন্তু এরকম আর এক নম্বরে যার নামটা আছে এটা হলো মোহাম্মদ ওবায়দুল করিম এ ভদ্রলোক ওনার যে প্রপার্টিটা আছে সেই প্রপার্টিটার দাম হল বিয়াল্লিশ কোটি টাকা ভাবুন ওবায়দুল করিম বিখ্যাত লোক উনি আওয়ামী লীগ আমলেও ব্যবসা করেছেন এর আগে বিএনপি আমলেও ব্যবসা করেছেন উনি ব্যবসা করেই যাচ্ছেন অদ্ভুত ক্যারেক্টার একটা এই যে আপনারা হানি ফ্লাইওভারটা দেখেন এই ফ্লাইওভারটা উনি করেছিলেন বেলহাসা গ্রুপটা না দুবাইয়ের একটা কোম্পানি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে চাতুরি করে বেলহাসা গ্রুপকে কিন্তু আউট করে দিয়েছেন এবং আউট করে দিয়ে সেটা নামও চেঞ্জ করে হানিফ ফ্লাই নাম চেঞ্জ করে দিয়েছেন এখন ওটা এরকমই যেহেতু আওয়ামী লীগ আমাদের হানিফ ছিল নাম চেঞ্জ করে আবার এদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টা করছেন ওনার অনেক অনেক অপকর্ম আছে উনি বলতে ছিলেন বিশাল বহুতল ভবনের মানে তৈরি করার দায়িত্ব নিয়েছেন সেখানে অনেকে গেছে টাকা নিয়েছেন টাকা নিয়ে তাদেরকে ফ্লা মানে ফ্লোট দেননি এ ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে এর মধ্যে বেলহাসা গ্রুপ তাদের বিরুদ্ধে মামলাও করেছে সে মামলাও চলছে সে মামলায় আবার বিএনপির আইনজীবীরা আবার এই ওবায়দুল করিমের পক্ষে নামছে যোগ এগুলি এদের তো টাকা থাকলে ভাই কোনো কিছু লাগে না এদেশে এরকম আরও অনেকের নাম আছে সৈয়দ এ কে আনোয়ার উজ্জামান নামে একজন লোকের নাম আছে ওনার প্রপার্টি আছে বুর্জার খলিফার পাশেই তারপর তার ভাই একরামুজ্জামানের নাম আছে ওনারও আছে ওখানে ওই পাশে বুজসকুলি বা পাশে বুসকুলি বা না পাশে তেরকম এরকম অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের নাম আপনি এখানে পাবেন এরপোটা যদি কখনো পড়েন পরে নিতে পারেন এদের অনেকে মিডিয়ার মালিক আছেন সবই আছে সব কিছুই ঠিক আছে এই আলোচনাগুলি আমি করলাম কেন দেখুন এখানে এতগুলি নাম আছে কিন্তু আমি যে আরেকটা রিপোর্টে কথা বললাম যেটা না একটা ঠিক পরের দিন এসেছে সেটাই হলো যে ট্রান্সকমের সিমিন এবং সিমিন রহমান এবং তার ছেলে তাদের দুজনের জারাইফ আয়াত হুসাইনের নামে প্রায় উনিশ কোটি টাকা মূল্যের বিলাসবল অ্যাপার্টমেন্ট রয়েছে বলে দাবি করেছেন এই পত্রিকাটা ওটা কোথায় ওটাও দুবাইতে ইন্টারেস্টিং হলো ডেলি স্টারের রিপোর্টে কিন্তু সিমিন রহমান ও তার ছেলের নাম নাই আমাদের যে প্রপার্টি আছে ওই নামগুলি নাই কেনা বলতে উনিশ কোটি টাকা উনিশ কোটি বললেন সেটা তো আপনার ওই ইয়ের চেয়ে এই কি বলে আপনার ওই সায়াম সুভান আনভের চেয়ে কম না সায়াম সুমান আনভিটা বলে হলো বারো কোটি চল্লিশ লাখ টাকা এটা উনিশ কোটি টাকা তো এই নামটা ডেলি স্টারের রিপোর্টে নাই কেন এই কারণে নাই এই যে ডেলি স্টারের মালিক হলেন এ সিমিন রহমান তার মানে তো মালিকানা আছে আবার কালের কণ্ঠে যে পত্রিকা সেখানে কিন্তু তার নাই আনফি আনভেটা নাই কেন নাই কেন ওটা মালিক তো নেই মালিক সম্পর্কে কিছু বলবে না অন্যদের অন্যদের সম্পর্কে বলবে আর যেহেতু ওটা যে সায়নসভারের নাম আছে অর্থাৎ তাদেরকে ধরার জন্য একটা পদ্ধতি পেয়েছে ওবায়দুল করিমের পত্রিকা আছে দেখা যাবে ওখানে যদি কোনো নিউজ হয় তাহলে ওবায়দুল করিম সাহেবকে বাদ দিয়ে বাকিদের নাম লিখবে কারা করছে এগুলো সাংবাদিকদের করছে যাকে আমি খুব ভালো ভালো রিপোর্টার বললাম তারাই করছেন আমাদের দেশে যারা নাকি সাংবাদিকতা জগতের প্রতিকৃত বাহবু জানাম বিরাট কি বিশাল সাংবাদিক কিন্তু আমাদের আদর্শ বলে মনে করতে ইচ্ছা করে মাঝে মাঝে ওনার পত্রিকা যখন হচ্ছে নিজের মালিককে বাদ দিয়ে তো আপনি যখন রিপোর্ট করবেন তখন সবার কথা লিখুন বাদ দিলেন কেন এই প্রশ্নগুলোর জবাব আপনি কারোর কাছ থেকে পাবেন না কারণ এরা এত বড় যে তারা জবাব দিতে অভ্যস্ত নয় পাবেন না জবাব আপনারা তো এরা আমাদের দেশের সমাজের মাথা আচ্ছা ঠিক আছে রাখেন আমি একটু অন্য দিকে যাই ওই যে একটা কথা বললাম না যে ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট পত্রিকা সেই রিপোর্টটা বেরিয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলি এটা লিখেছেন টিম লার্কিন নামে এক ভদ্রলোক আমেরিকান ভদ্রলোক উনি লিখেছেন উনি এটা আমাদের কী বলেছেন উনি বলেছেন কেন উনি আমাদের এই ইন্ট্রিম গভর্নমেন্টকে গভর্নমেন্টের হিপোক্রেসির কথা বললেন উনি এই কারণেই বললেন যে উনি একজন লোকের নাম বলেছেন যার নাকি দুবাইয়ে বিশাল তার প্রপার্টি আছে এবং ওনার বিশাল জীব বিলাসবহুল জীবনযাপন করেন ওনার সোশ্যাল মিডিয়ায় গেলে পরে দেখা যায় উনি ব্র্যান্ডেড জিনিসপত্র ছাড়া পড়েন না দামি দামি সাংলা এবং মানে বিশাল তার মানে একটা মানে অন্যরকম জীবনযাপন একজন নারীর কথা বলেছেন তার নাম কি মেহরিন সারা মনসুর এই মেহরিন সারা মনসুরের কি কি আছে না আছে ডিডেল কাহিনী এটা মধ্যে আপনি পাবেন যদি রিপোর্টটা পড়েন এই রিপোর্টটা মোটামুটি কিন্তু বড় রিপোর্ট এটা আপনি পড়লে বুঝতে পারবেন আপনারা যদি পড়েন আমি রিপোর্টটা একটু দিয়ে দিচ্ছি আমি এত ডিটেলে যাব না কিন্তু উনি কেন বিখ্যাত কেন মেহরিন সারাহ মনসুরকে নিয়ে আলোচনা করছি এই জন্য করছি আমি নিজেও এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর যার পারফরমেন্সকে সবচেয়ে ভালো মনে করতাম বিদেশে টাকা পাচার করার ক্ষেত্রে যার ভূমিকাকে সবচেয়ে ভালো মনে করতাম সে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তাকে মনে করতাম সে মধ্যে সবচেয়ে সতলোক সবচেয়ে ভালো মানুষ দেশকে অর্থ পাচারের ক্ষেত্রে এই মেহরিন শারাহ মনসুর হলেন এই আহসান এইচ মনসুরের কন্যা এবং এই রিপোর্টার এই টিমলার কিন্তু এই প্রশ্নটাই করেছেন যে তার কন্যা কিভাবে এত বিপুল সম্পদের মালিক হতে পারলেন তার কন্যা কীভাবে এরকম বিলাসবহুল মানে মানে স্টারের মতো মানে হলিউডের স্টারের মতো জীবনযাপন করছেন দুবাই তার অর্থের উৎসটা কি আরও ডিটেল অনেক কিছু আছে কিন্তু প্রশ্নটা উঠেছে এগুলো নিয়ে হয়তো বলবেন সত্য না প্রমাণিত না অনেক অনেক কথা বলতে পারেন কিন্তু যখন এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে উঠে যখন আমাদের দেশে দুটা নিউজ যে হয়েছিল ডেলি স্টারে এবং কালের কণ্ঠে ওগুলো নিয়ে কিন্তু কেউ প্রতিবাদ করেনি যাদের নাম উঠেছে কেউ প্রতিবাদ করেনি তার ঘটনা সত্য এটা উঠেছে মাত্র গতকালকে একদিন আগে দেখা যাক আসানের মঞ্চুর কী বলেন কিন্তু যাও জানার পাবলিক কিন্তু তা জেনে গেছে এই জানায় আমাদের অবস্থানটা কী দাঁড়াচ্ছে আমাদের এই সরকার হাসিনা আমলের সরকারের অর্থ পাচার দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে এখন এই জেহাদ ঘোষণাকারীদের যিনি সিপাহ সালার তারই যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব আমরা কার উপর ভরসা করব ভরসা করে যে ডালটা ধরি সেই ঢালটা ডালটাই দেখি ভেতরে ঘুম ধরা ভেঙে যাচ্ছে প্রিয় দর্শক কী অবস্থার মধ্যে আমরা পড়লাম আপনারা ভাবুন এগুলো পড়ুন আলোচনা করুন প্রশ্ন করুন আমরা অপেক্ষা করি কোনো জবাব পাই কিনা না পর্যন্তই আল্লাহ হাফিজ